2015 সালের মধ্যে শুধু রেফারেন্স দিয়ে বক্তব্য দিতাম, হাদিস মুখস্থ করতাম, ওয়াজ করতাম। কিন্তু যখন আমি রেজাউল করিম আবরারের সাথে তাবিজ নিয়ে একটা ডিবেটে বসি, তখন আমি বুঝতে পেরেছি যে তাহকিক করার, তাহকিক ভিত্তিক লেখাপড়া করার প্রয়োজনীয়তা কত। আমি মাল ফারকু বাইনা তামিম ওয়া তাবিজ, আমি এই শব্দটা খোঁজার জন্য, আমি নাম বলবো না, এমন 20 জন মাদানী আলেমের কাছে আমি সাহায্য চেয়েছি। এক পাতা বই দিয়ে, কিতাব দিয়ে তারা আমাকে মোকাল্লিদদের দেফা করতে হবে, সাহায্য করতে পারে নাই। আমি ব্রাদার রাহুলকে বলছি, উনি বলছেন শায়েখ উর্দুর প্রতি গুরুত্ব দেন। কিসের প্রতি গুরুত্ব দেন? রাহুল ভাই আমাকে বলছে উর্দুর প্রতি গুরুত্ব দেন। আমার রাহুল ভাইয়ের আল্লাহ শুকরিয়া আদায় করতে হয়, রাহুল ভাইকে ধন্যবাদ। ব্রাদার রাহুল আমাকে উর্দু শিখার প্রতি বলছেন যে আমি তো নাস্তিকদের নিয়ে থাকি, আমি তো অমুসলিমদের দাওয়াত নিয়ে থাকি, তো আলেমরা যদি কয়েকজন ব্যক্তি যদি এই দায়িত্বটা নিয়ে নিত, যারা বলতে পারে, বাতিলের মোকাবেলা করতে পারে, তখন আমি উর্দু শিখার প্রতি মনোনিবেশ করি। আলহামদুলিল্লাহ, তখন আমি দেখেছি এই উর্দু শিখতে যে, উর্দু বুঝতে যে, এখনও বোঝার চেষ্টা করতেছি যে আসলে এলমের সমুদ্র ছিল পাকিস্তান ভারতের আহলুল হাদিস আলেমরা, সুবহানাল্লাহ। তাদের বই লেখাপড়া না করলে এলমের গভীরতা বোঝা যাবে না। তাহলে কি আরবদের কোনো খেদমত নাই? অবশ্যই আরবদের খেদমত আছে, কোনো সন্দেহ নাই। তবে সেই খেদমতগুলো 200 বছরের পুরাতন। ইমাম আব্দুল ওয়াহাব নাজদি রাহিমাহুল্লাহ ওই সময় যে খেদমত করে গেছেন, নতুন আঙ্গিকে খেদমত কম। কেননা আহলে কোরআনের ফেতনা পাক ভারতে, মিলাদ কিয়ামের ফেতনা পাক ভারতে, মাজারের ফেতনা পাক ভারতে, তাবিজের ফেতনা পাক ভারতে, নূরের ফেতনা পাক ভারতে, এলমে গায়েবের ফেতনা পাক ভারতে। তাহলে পাক ভারত যখন এত ফেতনা, তাহলে যারা এই সমস্ত দেফা করবেন, মোকাবেলা করবেন, অবশ্যই তাদের লেখা তাদের থেকে চমৎকার হবে। এটাই তো স্বাভাবিক। কারণ অনুকূলে বসবাস করা আর প্রতিকূলে বসবাস করা এটা কখনো এক জিনিস হতে পারে না। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন সুন্নাহ বোঝার তৌফিক দান করুন। ওই হাদিস, লা তাজালু তায়েফাতু মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে সর্বদা একটা দল থাকবে। এই তায়েফাতুল মানসুরার অনেকগুলো ব্যাখ্যা রয়েছে। একদল ব্যাখ্যা হলো যারা এই জমিনে কেতাল করবে বাতিলের বিরুদ্ধে, আর একটা শ্রেণীর মুহাদ্দিসদের ব্যাখ্যা হলো যারা এই জমিনে হাদিস চর্চা করবে, তারা তায়েফাতুল মানসুরার অন্তর্ভুক্ত হবে। সুবহানাল্লাহ। আমরা যদি হাদিসকে হেফাজত করার কাজ করি, হাদিসকে সহিহ জয়ীফ করার কাজ করি, আমরা তায়েফাতুল মানসুরার অন্তর্ভুক্ত হবে। এই জন্য ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ যারা হাদিসকে জারাহ তাদিল করে তাদেরকে তায়েফাতুল মানসুরার অন্তর্ভুক্ত করেছেন। তায়েফাতুল মানসুরা বাংলা অনুবাদ করে দিচ্ছি, আল্লাহর পক্ষ থেকে বিশেষ সাহায্যপ্রাপ্ত দলকে তায়েফাতুল মানসুরা বলা হয়। তাহলে আমরা যারা হাদিস গবেষণা করি আমরা কিসের অন্তর্ভুক্ত? তায়েফাতুল মানসুরার অন্তর্ভুক্ত। কেন? আমরা হাদিস চর্চা করি, বাতিলের জবাব দিই। সুবহানাল্লাহ বিহামদি।